বারুইপুরের মেলায় গিয়ে নাগরদোলায় চড়ে সেলফি তুলে রিলস বানানোর চেষ্টায় পড়ে গিয়ে গুরুতর জখম হয়েছেন এক মহিলা ও নাবালিকা। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে মেলা প্রাঙ্গণে। পুলিশ সূত্রে খবর, ঘটনায় জখম লক্ষ্মী রায় এবং প্রতিবেশী তার ওই কিশোরী বারুইপুরেরই বাসিন্দা। জানা গিয়েছে, বারুইপুরের নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলছে মিলন মেলা। এই মেলায় পরিবারের অন্যদের সঙ্গে নিয়ে এসেছিলেন তারা। মেলায় গিয়ে নাগরদোলা চড়ে সেলফি তোলার পাশাপাশি রিলস বানানোর চেষ্টা করেন, আর তাতেই পড়ে গিয়ে গুরুতর জখম হন বারুইপুরের এক মহিলা ও তার প্রতিবেশী বারো বছরের নাবালিকা। নাবালিকা ও মহিলাকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনায় মেলা কর্তৃপক্ষের বিরুদ্ধে নিরাপত্তাহীনতার অভিযোগ উঠেছে, যদিও তা অস্বীকার করেছে তারা। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বারুইপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে তারা।
এসেছেন মোবাইল নিয়ে, মোবাইল নিয়ে উনি অলরেডি কান্না এই আপনার সেলফি করার চেষ্টা করেছেন আর সেলফি করা শুরু করে দিয়েছে অলরেডি। আমাদের অপারেটর বলছে কি আপনার বারবার সাধারণে বসুন, তার সত্ত্বেও উনি সেলফি করে যাচ্ছেন। ওই সময়টা যে কারণে ভাগে উনি যা হোক করে উনি পড়ে যান। আমাদের মাল কোনো ভাঙেনি, চুরিনি, কিছু নেই, আমাদের মাল সব ওকে আছে, সামনেই মাল করে দাঁড়িয়ে আছে।